নিম্নচাপ অনেকটাই সরে গেল, যেটা জানা যাচ্ছে উত্তর ছত্তিশগড় সংলগ্ন জায়গাতে নিম্নচাপ চলে গেছে এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশ, অর্থাৎ ঠিক এই জায়গাতে নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে এবং সেটা ক্রমান্বয়ে আস্তে আস্তে শক্তি হারানোর কথা রয়েছে, তবে কিছুটা। তবে এই অবস্থাতেই নিম্নচাপ আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে রওনা দেবে, অর্থাৎ এগোবে এবং আগামী কয়েকদিনের মধ্যে সেটি আরও ভারতবর্ষের পশ্চিম দিকে গিয়ে হাজির হবে। যার ফলে আপাতত যা নিম্নচাপের খবর রয়েছে, আজকে তো আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন গুজরাটে রয়েছে লাল সতর্কবার্তা। সঙ্গে সেই বৃষ্টি নিম্নচাপ যখন এগিয়ে যাবে সেটা গিয়ে হাজির হবে সৌরাষ্ট্র, কচ্ছ এদিকে, যার ফলে আগামী 3 দিন একদিকে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, অন্যদিকে গুজরাট, এছাড়া সৌরাষ্ট্র, কচ্ছ এবং কঙ্গন, এখানে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গের পাশ দিয়ে অর্থাৎ উড়িষ্যা দিয়ে চলে যাচ্ছে, বর্তমানে রয়েছে উত্তর ছত্তিশগড় এবং পূর্ব মধ্যপ্রদেশে। এই রয়েছে নিম্নচাপের সম্পূর্ণ আপডেট। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না, এটা সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে তাতে আজকে বৃষ্টি হয়েছে হালকা, কোথাও হালকা মাঝারি, এরকমই পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে হালকা মাঝারি বৃষ্টির কথা রয়েছে এবং রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে এবং ঝাড়খণ্ডেও মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আবহাওয়া বেশ কিছু জেলাতে অনেক অনেক পরিষ্কার হয়ে যাবে, সেটা আপনাদের জানাচ্ছি একটু পরেই। এর পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব আজকে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ছিল, দেখা গেছে, এবং রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির কথাই মূলত রয়েছে। আমরা দেখার চেষ্টা করব আজকে রাতের দিকের কি পূর্বাভাস পাচ্ছি আমরা। রাতের দিকের যা খবর রয়েছে তাতে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো চিহ্নমাত্র নেই, ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো চিহ্নমাত্র নেই, যা আপাতত দেখাচ্ছে সিস্টেম। অর্থাৎ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, ঝাড়খণ্ড, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, মণিপুর নাগাল্যান্ডে হালকা হতে পারে, তবে মণিপুর ছাড়াও মিজোরাম এবং ত্রিপুরা, দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, এই জায়গাগুলোতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ কোনো কোনো জায়গায় থাকবে, কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকবে। অর্থাৎ এই জায়গাটাতে কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। আগামীকালের যা খবর রয়েছে, আগামীকাল আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। এবং বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে, এটাই বলতে চাইছেন তারা। অন্যান্য জেলাগুলোর মধ্যে যে সমস্ত জেলা এখনও রয়েছে, যেমন রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে সেরকম কোনো বৃষ্টির খবর আগামীকাল নেই শুক্রবার। তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল হালকা থেকে মাঝারি। দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি আগামীকাল শুক্রবার বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে, সেরকম কিছু নেই। আপাতত যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টি আগামীকাল থেকেই কমে যাচ্ছে। যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম, যেমন কলকাতা, সঙ্গে রয়েছে হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর কথা আপনাদের জানাচ্ছি। এখানে বৃষ্টির সম্ভাবনা খুব কম হলেও খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে 24 পরগনা, মেদিনীপুরে কিছুটা হালকা মাঝারি হবে। এবং আগামীকালে যা খবর রয়েছে আমরা দেখার চেষ্টা করব যে রাতের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে কি না। আগামীকাল রাতের দিকের যা খবর রয়েছে, কোথাও কোনো বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে। সঙ্গে দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। প্রথমে দক্ষিণ দিকটা দেখিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের উত্তর দিকের জায়গাগুলো দেখাবো। 6 তারিখের দিকের যা পূর্বাভাস, 6 এবং 7 এই দুটো দিন প্রচণ্ডভাবে ভালো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, দক্ষিণ বাংলাদেশ। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে 6 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি আসতে পারে। আর ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মোটের ওপর 6 এবং 7 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের আবহাওয়াটা ভালো থাকবে এমনটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাঁরা কোনো সতর্কবার্তা দেননি। 7 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 7 তারিখও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টির খবর নেই, আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে এবং দক্ষিণ বাংলাদেশেও ভালো থাকবে, ত্রিপুরাতে হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। আবার 8 ও 9 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে বৃষ্টি আসতে পারে এমনটা জানানো হয়েছে 8 এবং 9 তারিখে। সঙ্গে 8-9 তারিখের পর আবার 10 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার কোনো সতর্কবার্তা নেই। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং আগামী কয়েকদিনে আবহাওয়ার পরিস্থিতি কোথায় যেতে পারে সে সম্পর্কে অবশ্যই আপনারা বেশ কিছুটা ধারণা পেলেন। 8 এবং 9 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে, দক্ষিণ বাংলাদেশে হতে পারে। আবার 10 তারিখ থেকে আবহাওয়াটা ভালো হয়ে যাবার সম্ভাবনা বা বৃষ্টি কমে যাবার কথা রয়েছে।
আর এই অবস্থায় আমরা যদি দেখি যে 7 তারিখের দিকে যেটা প্রথমে দেখা গিয়েছিল নিম্নচাপটা একটু দুর্বল হতে পারে, কিন্তু 7 তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপ দুর্বল তো হচ্ছেই না, বরং আরেকটু শক্তি বাড়িয়ে সেটা গুজরাট এবং সৌরাষ্ট্রের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটাবে। অর্থাৎ যে নিম্নচাপ ছত্তিশগড়ের দিকে রয়েছে এখন, সেই নিম্নচাপ 7 তারিখের দিকে গুজরাটে গিয়ে হাজির হবে। তবে পশ্চিমবঙ্গে এর জন্য কোনোরূপ প্রতিক্রিয়া আসবে না, এটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। এবার উত্তর দিকের জায়গাগুলোর কি পরিস্থিতি রয়েছে? প্রথমেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত চলবে। বৃষ্টিপাত বন্ধ হচ্ছে না, তবে ব্যাপক বৃষ্টিও হবে না। বেশ কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবরই রয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। তবে নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হলেও আগামীকাল থেকে সেরকম কোনো সতর্কবার্তা নেই আগামী 3 বা 4 দিন। তাই আগামী 3 বা 4 দিন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ব্যাপক কিছু হবে না। তবে যেটা কিন্তু আমরা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি যে শুক্রবার মাঝ রাতের পর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কুচবিহার, আলিপুরদুয়ারে বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি আসতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। 6 তারিখের দিকের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কিছুই নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তাই 5 তারিখের দিকে আমরা বৃষ্টিটা দেখতে পেলাম, বিশেষ করে 5 তারিখ মাঝ রাতের পর 6 তারিখ সকাল পর্যন্ত। আর 6 তারিখে রাতের দিকে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, এমন একটা সিস্টেম থেকে আমরা দেখতে পেলাম। 5 তারিখে হবে, 6 তারিখে হবে। আর ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক কিছু নেই, সেখানেও বিক্ষিপ্ত আকারে হবে। তাই বড় ধরনের বৃষ্টির কোনো খবর আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে নেই, বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেটে নেই এবং ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে নেই। তবে 8 তারিখের দিকে যেটা আমরা নোটিশ করতে পারছি, 8 তারিখের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি দিকে একটু ভারী বৃষ্টি হবে। আর অন্যদিকে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই আপাতত নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে এবং যত দিন যাবে বৃষ্টির সম্ভাবনা তত কিন্তু কমবে। আপাতত যা খবর রয়েছে, 11 বা 12 সেপ্টেম্বরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনাদের জানিয়েছিলাম যে আরেকটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা, সেটাও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। 13 তারিখের দিকে একটি নতুন করে নিম্নচাপ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলে তৈরি হবে, যার জন্য পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বৃষ্টিপাত আবার বাড়তে পারে কিছুটা, কারণ প্রত্যক্ষ প্রভাবের জন্য নয়, পরোক্ষ প্রভাবের জন্য। পরবর্তী আপডেটে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখনও অনেক দিন রয়েছে এই নিম্নচাপ বিভিন্ন অবস্থান নিতে পারে, বিভিন্ন জায়গায় যেতে পারে। যেটুকু দেখতে পাচ্ছি আমরা এখনও পর্যন্ত নিম্নচাপ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে ঢুকতে পারে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে এই আশা আমরা রাখি। আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.